Hi friends, good morning, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, কালকের রাত থেকে মেঘলা ওয়েদার আর হালকা বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে দেখি সকালবেলাও একই কেস, মেঘলা হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ছাদে গিয়ে কেমন ওয়েদারটা, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে না কি মেঘ আছে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই যে ছাদে যাচ্ছি, আর এইদিকে দেখো মার কাজ দেখো, এদিকে খড়ি, এই দেখো খড়ি ফড়ি সব এর মধ্যে সিঁড়ি ঘরে এখানে তুলে রাখছে। মা হলো শুধু গ্যাস হলো সঞ্চয় করে, এর জন্য খড়ি রেখে দিয়েছে। অবশ্যই এটা ভালো কাজই, গ্যাস শেষ হয়ে গেলে তখন এগুলো কাজে লাগে। দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখো, দেখেছো কেমন মেঘ, আর হয়তো বৃষ্টি হচ্ছে, কিন্তু হালকা এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, গায়ে লাগছে। তো এই বৃষ্টিতে তো ইচ্ছা করছে ভিজতে, কিন্তু বৃষ্টির জলে ভিজলে আবার ঠান্ডাও লেগে যাবে। চলো একটু জোর বৃষ্টি হোক, তারপরে ভিজবো। তো বন্ধুরা, সবসময় ঘরে তো ভালো লাগবে না, একটু ঘুরে আসি। চলো বাইরের দিকটা যাই। আর শুধু গেলে তো হবে না, হাতে ছাতাটা নিয়েও বেরোতে হবে, যেহেতু বৃষ্টি পড়ছে। তো এই যে চলে আসলাম ছাতা নিয়ে ঘন্টুদের বাড়িতে। ঘন্টু গেছে স্কুলে, ঘন্টু নেই, ঘন্টুর ভাই নন্টু আছে, নন্টু খেলা করছে। দেখো নন্টু চলে এসছে কি নিয়ে, এই কি করছে নন্টু?
জায়গা আমার কাছে আরো খেলা আছে।
আরে খেলনা আমাকে দেবে তো, যা ওটা কোথায় তুলে দিল, আর পারবে না।
উপরে রাখি না, ওখানে রাখ, ওখানে নিচে রাখ, নিচে রাখ, আবার তুলে ওখানে রাখি না, ওখানে রাখি না, হ্যাঁ রাখ।
এই তো নন্টু খেলনা আর নন্টু পাবে না। নন্টু খেলনা তো আর পাবে না।
এবার আমি এটা দিয়ে মারবো।
কোনটা?
এটা
ওটা তুলতে পারবে না তো তুমি, অনেক ভারী ওটা, তুমি তো বাচ্চা, ওটা বড়রা তুলতে পারে।
মারবো।
তুমি বড় হবে তারপরে তুলবে। হ্যাঁ, এই কি কর, এক কাজ করো, কিন্ডার জয় নিয়ে আসো, কিন্ডার জয় নিয়ে আসো ফিস থেকে, যাও। নন্টু মার ভয়ে দেখো কোথায় লুকাচ্ছে।
মা
নন্টু, কিন্ডার জয় ফ্রিজ থেকে নিয়ে আসো। কিন্ডার জয় আছে না ফ্রিজে?
পুষ্পায়
আয় পুষ্পা,
পুষ্পায়
তা কিন্ডার জয় তাড়াতাড়ি বের করো, খাবো।
কু কু
কিন্ডার জয় বের করো, খাবো।
না তাহলে হ্যাঁ সব জায়গায় আছে,
ফ্রিজে আছে না? তা নিয়ে আসো তাড়াতাড়ি, খায়।
কলের ভেতরে, তোর পেটের ভেতরে,
তাতে আমার পেটের ভিতরে তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
তোর পকেটে আছে। হ্যাঁ আসলে তুই এক করে খেয়ে ওই গাড়ি চলতে হতো।
নন্টু কি নিয়ে চলে এসছে? নন্টু এটা খুলবে নাকি?
ল্যাপটপ
এটা কি
ল্যাপটপ
খুলতে হবে না, এটা খোলে না। হ্যাঁ,
এটা খাবি না?
এটা খাবো না, তুমি রেখে আসো। হ্যাঁ,
না।
গুঁড়ো হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে, তুমি রেখে আসো, তুমি রেখে আসো।
তো তসমা
নন্টু, নন্টু।
মা ও মা।
বন্ধুরা এখন নুনটু দুধ খাচ্ছে, খাও খাও দুধ খাও। বাহ, আমি খাইয়ে দেবো। সোনা দুধ খায়, সোনা দুধ খায়, বাহ, খাও খাও, হ্যাঁ খাও, ঠিক আছে খাও, আমি আটকাই দিচ্ছি, তুমি খেতে থাকো। বন্ধুরা এই যে ঘন্টুর বাড়ির থেকে চলে আসলাম রাস্তায়, এখন বিকির বাড়ির থেকে যাই, চলো। তো বৃষ্টিটা এখন একটু কমই আছে, কমে গেছে। তো এই যে বৃষ্টি কমে গেছিলো, আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, এবার মনে হয় জোরে বৃষ্টি আসবে। তো বন্ধুরা এই যে বিকি বাবু তো বাড়িতে নেই, গেছে এক জায়গায় ঘুরতে। চলো দেখি বৌদি ওরা কি করছে। বৌদি পকোড়া করলো, পকোড়া দিলো, এখন পকোড়াটা খায়। ডালের বড়া কি বল, পকোড়ার মতোই লাগছে।
ডালের বড়া। সকাল সকাল যদি এসে রান্নার সামনে দাঁড়িয়ে থাকি তাহলে বল দিতে তো হবেই।
হুম,
गजब बेइज्जती है।
না আমি তো গন্ধ পেলাম চিকেনের।
এইবার গন্ধটা তো যদি না দিই তাহলে পেটটা কার খারাপ হবে, আমার কষ্টটা আমি পাবো।
হুম,
তো তোকে দুটো দিয়েই দিই, তোরও মুখ ভরলো আমারও ভরলো।
তাও কি মাংস যদি করো আমি দাঁড়িয়ে থাকবো।
ये बड़ी अच्छी बात कही आप।
এক পিস দিতে হবে নিজের পেট ভালো রাখার জন্য।
এক পিস, ওই তো 3-4 পিস দেওয়া হয়ে যাবে।
3-4 পিস খেতে হলে 1 কেজি নিয়ে আসবি, আমি তোকে কষিয়ে কষিয়ে রান্না করবো।
ঠিক আছে নিয়ে আসবো।
ঠিকই খাবি।
এ হাসিনা চলে এসছে,
হাসিনা গন্ধ গন্ধ চলে আসবে।
হাসিনা গন্ধই চলে এসছে দেখো।
আর আমাদের হলো আমরা থাকি একটু মানে এদিক ওইদিক দৌড়াতে হয় না, এই একটু ব্যস্ত না, কয়দিন দেখলে না এদিক ওইদিক দৌড়ানো গেল।
খুব ব্যস্ত,
তবে বিকির দাদার বিয়ে হলো, সব দৌড়াদৌড়ি করলাম।
বিশাল ব্যস্ত ছিল।
হুম হুম হুম। তবে কি পকোড়া খাও? কি খাচ্ছ? পান? ও, পকোড়ার থেকে পানের থেকে পকোড়া খাবে, ভালো লাগবে। তো বন্ধুরা এই যে বাড়িতে যাই, যেহেতু বিকি ফিকি নেই আর বৃষ্টিটা কমে আছে, এখন বাড়ি যাই। তো বন্ধুরা বিকিদের বাড়ি থেকে তো বাড়িতে চলে আসলাম। আর যা ওয়েদার, এই ওয়েদারে ইচ্ছা করছে একটু মাংস মাংস খেতে। এখন যাই দেখি দোকান খোলা আছে না আদৌ বন্ধ হয়ে আছে, তাও চলো গিয়ে দেখি, যদি পাই নিয়ে আসবো। তো বন্ধুরা এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, জানি না অনেক বেলা হয়ে আছে, দোকান বন্ধ হয়ে আছে কিনা, চলো গেলেই দেখা যাবে। তো এত দেরি করে এসছে যে দোকানই বন্ধ, কেউ নেই, একটু আগে আসলে পেয়ে যেতাম। বন্ধুরা এই যে দোকান বন্ধ, যেহেতু পেলাম না মাংস, তো ভাবছি বিরিয়ানি খাবো। চলো বিরিয়ানির দোকানে যাই, বিরিয়ানি নিয়ে আসি। তো বন্ধুরা দেখো এখন রোদ্দুর শুরু দিয়েছে, তো সকাল থেকে মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, এখন রোদ্দুর দিল।
15 minutes later.
তো বন্ধুরা এই যে চলে এসেছে বিরিয়ানির দোকানে, এখন ওপারটা যাই।
তিন কাটা বসা একবার।
বন্ধুরা এই যে বিরিয়ানি নিয়ে নিলাম, যেহেতু বাবা মা খায় না এর জন্য এক প্লেটই বিরিয়ানি নিলাম। বাবা গেট পার হওয়া, এ তো মালগাড়ি চলে আসলো, এখন ওয়েট করতে হবে অনেকক্ষণ। তো বন্ধুরা এই যে গেটের এপারে চলে এসেছি মিলপাড়া এখানে। তো বিরিয়ানি নেওয়ার জন্য আমার এতটা দূর আসতে হলো, যেহেতু মাংস নেবো বলে এসেছিলাম, মাংস আর পেলাম না। সে আমাদের লোকনাথ বাবার মন্দিরের এখানে চলে এসেছে। এই যে বন্ধুরা যেহেতু আমি অনেক দেরি করে ফেলছি, এর জন্য মাংসটা পেলাম না, তাই বিরিয়ানিটা নিয়ে এলাম। আর বাবা মা বিরিয়ানি খায় না, তো এর জন্য এক প্লেট নিলাম।
15 minutes later.
বন্ধুরা এই বাড়িতে চলে আসলাম, এখন স্নান করে নি, যেহেতু বিরিয়ানি নিয়ে এসেছি, বিরিয়ানি নিয়ে আসলাম, আমি আবার গন্ধ বেশিক্ষণ থাকতে হয় না, তো তাড়াতাড়ি স্নান করে নিই।
15 minutes later.
তো বন্ধুরা বিরিয়ানি নিয়ে এসেছি বলে তাই তাড়াতাড়ি স্নান করে চলে আসলাম। চলো এখন থালা নিয়ে আসি, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই, চলো। তো বন্ধুরা এই যে থালায় ঢেলে নিয়েছি, আর চিকেন দেখো, চিকেনের পিসগুলো দেখো, দেখেছো? আর গন্ধ, সেই গন্ধ বেরিয়েছে বন্ধুরা, সেই সেই সেন্ট বেরিয়েছে, আর থাকতে পারছে না। চলো তাড়াতাড়ি শুরু করে দিই। এটা তুলে রাখি, ডিমটা মা খেতে পারবে, যেহেতু মা বিরিয়ানি খায় না। এই যে আলুও রাখলাম তুলে, চিকেন রেখে দিই এক পিস, ওরা খেতে পারবে বাবা মা। ব্যাস বিরিয়ানি খায় না, এবার আমি খাওয়া শুরু করে দিই, আর থাকতে পারছি না। আর একটু অল্প তুলে রাখি, দেখি যদি খায়।
ব্যাস এখানে তুলে রাখলাম। তো বন্ধুরা খাওয়া শুরু করি। গন্ধই পেট ভরে গেল। সেই বন্ধুরা, সেই। ঠিক আছে আজকে খাওয়াটা বন্ধুরা। বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া হয়ে আছে, আর আজকে বারবার শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো বন্ধুরা আমরা সবাই আজকে যাবো বোনের বাড়িতে। এই যে বাবা মা সব রেডি, আর আমি এখন জামাটা পরবো, পরে বেরিয়ে যাব। চলো এখান থেকে একটু কাছে, বেশি সময় লাগে না অবশ্য। চলো বন্ধুরা। বন্ধুরা এই যে জামা পরে নিলাম, এখন চলো বেরোই। টোটো চলে এসেছে, বাবা ভাড়ার কথা বলছে। তো বন্ধুরা চলো উঠে এলাম। হ্যাঁ চলো।
হ্যাঁ, বাবার সাথে কথা বল।
তো আমরা এখনো রানাঘাটে আছি, পৌঁছাতে এখনো একটু টাইম লাগবে। এই চলে আসলাম হাই রোড কোটমোড়ের এখানে। এই দেখো তো বন্ধুরা, এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা মুকুন্দনগর ঘাটে যাই। এই যে এই রাস্তাতেই গেছিলাম, আর আমরা পিকনিকে গেছিলাম যে এই রাস্তাটা দিয়ে গেছিলাম, শিবপুর ঘাট মুকুন্দনগরের ওইদিকে।
হ্যাঁ নেন, যা বাবা।
তো ওই যে এখান থেকে মিষ্টি নিয়ে যাই, এখান থেকে নিয়ে নিলাম, কারণ ওইদিকে পাবো না পাবো। তো এখানে আবার পুজো হচ্ছে।
বন্ধুরা, এই যে আমরা পায়রাডাঙ্গা চলে এসেছি।
এটাই এটাই হয়।
এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করছি।
হ্যাঁ
যত কট রাস্তায় ঢুকবা তখনই খারাপ।
রাস্তা সব গলি ফলি রাস্তা সব এখনো করে রাখে কোনো রকম। এই যে বাম্পার কি 3-4টে, আমাদের এদিকেও আছে এরকম, কিন্তু রাস্তা ভালো আমাদের এদিকটায়।
এই দেখো কয়টা বাম্পার।
হ্যাঁ, এই যে বোনের বাড়ির গলিতে ঢুকলাম।
সব।
এই যে চলে আসলাম বন্ধুরা বোনের বাড়িতে। এই যে বোনের বাড়ি, এই ঘরে থাকে না। তো এই যে বন্ধুরা চলে আসলাম এই যে বোনের বাড়িতে। এই যে বিয়েতে তো দেখাইনি, এই যে এখন দেখো তোমরা এই যে বাড়ি।
আবার এসব লাগে না, আবার কে করছে দেখি, ধরো হ্যালো, হ্যাঁ চলে এসেছে তো, আমার দাদারা চলে এসেছে।
তো এই যে বোন। বন্ধুরা এই যে এই হলো বোনের ঘর, এই যে টিনের ঘর বাড়ি।
লাইটটা কোথায় রেখে গেছে?
এই যে জামাইও আসলো এখন, জামাই গেছিলো কাজে, কাজ থেকে আসলো। তো বন্ধুরা অনেকটা টাইম হলো, আর টোটো কাকু দাঁড়িয়ে আছে, টোটো কাকুকে বাড়িতে দেখে নিয়ে আসি। তো হ্যাঁ কাকু, ওই যে বাড়ির ভিতরে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরানো যাবে, আসো। হ্যাঁ এই ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ থাক।
শীত লাগতেছে, চাদর গায়ে।
হ্যাঁ চলো বোনের বাড়িতে, বোনের বাড়িটা দেখবার চলো।
ফোনটা নিয়ে
এগুলো কি দিচ্ছেন?
এটা আমার ফোন কই?
কেন ফোন তোর হাতে দিলাম না?
আরে না, হ্যাঁ না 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 না,
আরে বলে খাওয়া এখন, বলে সবাই খাবে, তাইলে কেউই খাবে না।
আরে খাও, না না তুমি না খেলে কিন্তু আমরা খাবো না।
খাবে না, বুঝতে হয় তো,
তুমি না, ধরো
হুম
বুঝতে হয়, বুঝতে হয়, বুঝতে হয় যে কেউ আসলে খেতে হয় তাদের সঙ্গে।
ধরো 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 ধরো, খেতে হয় না জামাই মানুষ, খাও।
হুম খাও খাও,
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
তুমি না খেলে কেউ খাবে না কিন্তু।
মাথা চাই
হুম
ভাত খেতে বললে খাবে না।
না ভাত, আমরা ভাত খেয়ে আসলাম না, ভাত খাওয়া যায় নাকি?
কেন ওষুধ
বাবা আবার কোথায় গেল? বাবার হলো ফোন ব্যস্ত। তো বন্ধুরা, এই যে বোনকেও নিয়ে যাচ্ছি আমাদের সাথে, আর জামাই গেল না, জামাইয়ের কাজ আছে। চলো চলো উঠে যাচ্ছি, চলো চলো। বন্ধুরা, এই যে আমরা এখন সবে বাড়িতে আসলাম বোনকে নিয়ে। চলো আর কি বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, রাত অনেক হলো, দুপুরবেলা খেলাম বিরিয়ানি। তো এখন কি খাবো তোমরা ওটা দেখো। এই যে সজনের ডাঁটাতে তরকারি আর এই ডিম ভাজা, চলো এই খেয়ে নি।
15 minutes later.
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে আছে, এখন অনেক রাতও হলো, এখন ঘুমাবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? তো ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, বাই, গুড নাইট, আর প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো।